হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। দীনুল হকের অর্থ হইল সত্য ধর্ম। প্রশ্ন জাগে যে ইসলাম যে সত্য ধর্ম, আরো তো অনেক ধর্ম দুনিয়াতে আছে, সেগুলি কি বাতিল ধর্ম? প্রশ্ন জাগে। এই প্রশ্নের পরিষ্কার জবাব দিছেন আল্লাহ সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। এর অর্থ হলো ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা পরিষ্কার, ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, এগুলি বাতিল। একমাত্র ইসলাম হইল সত্য ধর্ম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই কথাটাকে দামা চাপা দেওয়ার জন্য অনেক দিন যাবৎ আমাদের দেশে, আমাদের সমাজে একটা চক্রান্তমূলক কথা প্রচার করা হচ্ছে। সেই কথাটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। এই কথাটা একটা চক্রান্ত। আমার এতক্ষণের এই দুই একটা কথা যারা বুঝেছেন আপনারা একটু বলেন, ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র সত্য ধর্ম? কোথায় সত্য ধর্ম আর কোথায় শ্রেষ্ঠ ধর্ম? আল্লাহ কোরআনে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলেছেন না সত্য ধর্ম বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য ধর্ম ইসলাম এবং ধর্মগ্রন্থ কোরআন দিয়া পাঠাইছে। আল্লাহ তার রাসূলকে ইসলাম ধর্ম দিয়া এবং ইসলামের ধর্মগ্রন্থ কোরআন দিয়া পাঠাইছেন। একমাত্র সত্য ধর্ম ইসলামকে সমস্ত বাতিল ধর্মের উপর বিজয়ী করা। ইসলাম একমাত্র সত্য ধর্ম এবং এই ধর্ম হবে সমস্ত ধর্মের উপর সারা বিশ্ব জুড়ে বিজয়ী।
এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, সারা বিশ্বে যে ইসলাম বিজয়ী হবে এর ব্যাখ্যা কি? আমরা তো বর্তমান দুনিয়াতে দেখতেছি ইসলাম পরাজিত। আপনারা কি মনে করেন? ইসলাম পরাজিত। উপমহাদেশেও ইসলাম পরাজিত, মিডিল ইস্টেও ইসলাম পরাজিত, পাশ্চাত্য দেশগুলিতেও ইসলাম পরাজিত। কাজে আল্লাহ যে বললেন সত্য ধর্ম ইসলামকে বিজয়ী করাবার জন্য আমি এই নবীকে দুনিয়াতে পাঠাইছি, এই কথাটার ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা আমাদের জানা এবং বোঝা দরকার। আরেকটা ব্যাপার হলো, এই আয়াতে আল্লাহ পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়েছেন ইসলাম সত্য ধর্ম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। দীনুল হকের অর্থ হইল সত্য ধর্ম। প্রশ্ন জাগে যে ইসলাম যে সত্য ধর্ম, আরো তো অনেক ধর্ম দুনিয়াতে আছে, সেগুলি কি বাতিল ধর্ম? প্রশ্ন জাগে। এই প্রশ্নের পরিষ্কার জবাব দিছেন আল্লাহ সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালাই ইউকবালা মিনহু। এর অর্থ হলো ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কথা পরিষ্কার, ইসলাম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, এগুলি বাতিল। একমাত্র ইসলাম হইল সত্য ধর্ম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই কথাটাকে দামা চাপা দেওয়ার জন্য অনেক দিন যাবৎ আমাদের দেশে, আমাদের সমাজে একটা চক্রান্তমূলক কথা প্রচার করা হচ্ছে। সেই কথাটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। এই কথাটা একটা চক্রান্ত। আমার এতক্ষণের এই দুই একটা কথা যারা বুঝেছেন আপনারা একটু বলেন, ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম না একমাত্র সত্য ধর্ম? কোথায় সত্য ধর্ম আর কোথায় শ্রেষ্ঠ ধর্ম?
আল্লাহ কোরআনে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলেছেন না সত্য ধর্ম বলেছেন? কাজে ইসলাম শ্রেষ্ঠ ধর্ম যারা বলে এরা আপনাদের চোখে ধুলা পড়া দিতে চায়, আপনাদেরকে ধোঁকা দিতে চায়। একমাত্র ইসলাম যে সত্য ধর্ম, এই কথাটা মুসলমানকে ভুলাইতে চায়। ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম নয়, ইসলাম একমাত্র সত্য ধর্ম। ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বললে সাব্যস্ত হয় যে আরো আরো ধর্ম আছে অশ্রেষ্ঠ। ইসলাম শ্রেষ্ঠ আর অন্যরা অন্য ধর্মগুলি শ্রেষ্ঠ নয়, তবে ধর্ম। যেমন ধরেন একটা উদাহরণ দিই, ইনি আপনাদের সভাপতি হিসাব কিনা, আপাতত এখন সভাপতি। এখন যদি কেউ বলে এই স্টেজে যত আলেম আছেন এর মধ্যে সভাপতি সাহেব শ্রেষ্ঠ আলেম, বলতেই পারে। এর মানে কি? আরো আলেম আছে। সভাপতি শ্রেষ্ঠ আলিমের মানে কি? আরো আলেম আছে। কাজেই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলার মানে হইল আরো ধর্ম আছে। আল্লাহ বলে ইসলাম ছাড়া গ্রহণযোগ্য আর কোনো ধর্ম নাই। কাজেই ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলা একটা দান্দালি আর দুঃখাবাজি ছাড়া আর কিছু না। ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম নয়, ইসলাম হলো একমাত্র সত্য ধর্ম, যে ধর্ম ছাড়া আর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। বিগত বেশ কয়েক বছর যাবৎ এই ইত্রামিটা চলছে ধর্মের ব্যাপারে মন্তব্য করতে গিয়ে। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শুধু শ্রেষ্ঠ ধর্ম নয়, ইসলাম একমাত্র সত্য ধর্ম। এই কথাটা যেন আমরা কোনো মুসলমান জীবনে কোনোদিন ভুলে না যাই। বুঝে থাকলে এবার বলেন, আমরা ইসলাম শ্রেষ্ঠ ধর্ম বলবো না একমাত্র সত্য ধর্ম বলবো? একমাত্র সত্য ধর্ম। আর বাকি সবগুলি ধর্ম বাতিল। বাকি সবগুলি ধর্ম বাতিল। অন্য ধর্মগুলি বাতিল কেন? এখানে একটা প্রশ্ন জাগে, একমাত্র ইসলাম সত্য ধর্ম আর বাকি সবগুলি ধর্ম বাতিল কেন? এই প্রশ্নের বিভিন্ন জবাব। কোন কোন ধর্ম বাতিল, এগুলি মানুষের মন গড়া বানানো হওয়ার কারণে। মানুষের মন গড়া ধর্ম একটা বানাইয়া লইছে, এই কারণে বাতিল। যেমন বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের প্রবর্তক হলেন গৌতম বুদ্ধ।
গৌতম বুদ্ধ তিনি যৌবনকালে দেখলেন একদিনের সুস্থ মানুষ আরেকদিন অসুস্থ হইয়া যায়, একদিনের যুবক আরেকদিন বৃদ্ধ হইয়া যায়, একদিনের জীবিত মানুষ আরেকদিন মরে যায়। এতে তার মনে বড় দুঃখ হইল। জোয়ান মানুষ বুড়া হয়ে গেলে।